কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলায় নিহত তিন বাঙালি পর্যটকের দেহ দিল্লি থেকে কলকাতায় নিয়ে আসা হয়েছে নিহতদের নাম অধিকারী কলকাতা বৈষ্ণবঘাটা পুরুলিয়ার ঝালদার বাসিন্দা বেহালার বাজারের মিশ্র সমীর গুহ কলকাতায় এয়ারপোর্ট আসলেন অরূপ বিশ্বাস অভিজিৎ গাঙ্গুলি এয়ারপোর্টে পৌঁছালো জম্মু কাশ্মীরে মৃত বিতান অধিকারীর দেহ শুভেন্দু অধিকারীর সামনে কান্নাই ভেঙে পড়লেন বিতানের স্ত্রী বলেন আমার স্বামী বিজেপি সমর্থক ছিল আমি আপনার ভরসায় এসেছি স্যার হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে গাজা শেষ হয়েছে ইসরায়েল শেষ করেছে আমরাও শেষ করব মোদীর শিষ্য আছি মোদির বাচ্চা আমরা নাম নিশান মিটাবো পলিটিক্স ছেড়ে দেন হিন্দু বলে মেরেছে পলিটিক্স ছেড়ে দেন এখন মানস আ পশ্চিমবংগ চৰকাৰৰ পক্ষে মাননীয় মন্ত্ৰী মেয়ৰ শ্বিখিয়াল হাকুৰ মহাশয়